একদম আস্তে আস্তে ভাই, আস্তে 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 আস্তে, জি আস্তে আস্তে। কয়জন? তিনজন, চারজন।
সাক্ষ্য প্রমাণ ও যুক্তিতর্ক শেষ। মাগুরার শিশু আছিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায়ের জন্য দিন ধার্য আছে আজ। 29 জনের সাক্ষ্য রেকর্ডের পর 12 ও 13 মে যুক্তিতর্ক উপস্থাপন হয়। অবশেষে আদালত 17 মে রায় ঘোষণা দিন ধার্য করেন।
রায় ঘোষণা করতে যাচ্ছেন মাগুরা জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান। আর যেটি বলে রাখি যে এই মামলায় একজন আসামি, মূল যে প্রধান আসামি 164 করেছেন এবং তিনি আদালতে দোষ স্বীকার করেছেন এবং তিনি বলেছেন যে তিনি একাই এই ধর্ষণের পরে হত্যা করেছেন। আর
হিটু শেখ এরকমের জন্য এরকম শাস্তি দিয়ে দিয়ে ফাঁসি এসে যাতে 10 বছর ঝুলে আর মারে। আছিয়া সঠিক বিচার পালে সবার কাছে সে থাকবে।
জনগণ না বুঝে না জেনে অন্যায়টা কে করেছে, তারা আগেই ফাঁসি চায় হিটু শেখের। তো হিটু শেখেরই ফাঁসি হইতো, কিন্তু ঘর বাড়িতে কোনো অন্যায় করেনি, এমন একটা পরিবেশ করে দিছে যে থাকারও জায়গা নেই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, মুহূর্তের গুরুত্বপূর্ণ আরও একটি আপডেট নিয়ে এই মুহূর্তে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। প্রিয় দর্শক, যে ভিডিওতে চাঞ্চল্যকর কিছু তথ্য থাকবে, এমনকি যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, যা দেখলে আপনিও হতবাক হতে বাধ্য হবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে, তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। কথা বাড়াবো না, ভিডিওর মূল পর্বে চলে যাব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন তাহলে প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না, ভিডিওর মূল পর্বে চলে যাই।
এই মুহূর্তে মাগুরা আদালত প্রাঙ্গণে আছেন সহকর্মী আফজাল হোসেন, সরাসরি যাচ্ছি তার কাছে।
বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে দ্বিতীয় নজির হতে যাচ্ছে। খুবই স্বল্প সময়ে আলোচিত এই মামলার রায় ঘোষণা করতে যাচ্ছেন মাগুরা জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান। আর যেটি বলে রাখি যে এই মামলায় একজন আসামি, মূল যে প্রধান আসামি 164 করেছেন এবং তিনি আদালতে দোষ স্বীকার করেছেন এবং তিনি বলেছেন যে তিনি একাই এই ধর্ষণের পরে হত্যা করেছেন। আর তার বিরুদ্ধে সে কারণেই নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের 9-2 ধারায় অভিযোগ আনা হয়েছে ধর্ষণের ফলে মৃত্যু, এবং এই ধারায় সর্বোচ্চ শাস্তি রয়েছে মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রয়েছে। আর বাকি যে তিনজন আসামি রয়েছেন, যে আসিয়ার বোনের স্বামী এবং আসিয়ার বোনের ভাসুর, এই দুজনের বিরুদ্ধে 508 ধারার অভিযোগ আনা হয়েছে। 508 ধারা দণ্ডবিধি, এবং এই দণ্ডবিধির ধারায় যেটি বলা হয়েছে যে ভয়ভীতি প্রদর্শন, এবং এই ধারার অপরাধ যদি প্রমাণিত হয় তাহলে সর্বোচ্চ 2 থেকে 3 বছরের সাজার বিধান রয়েছে। আর বাকি একজন আসিয়ার বোনের শাশুড়ি, তার বিরুদ্ধে মামলার আলামত নষ্টের অভিযোগ আনা হয়েছে এবং সেটিও দণ্ডবিধির 201 ধারা অনুযায়ী এবং এই ধারার সর্বোচ্চ সাজা 3 থেকে 7 বছরের বিধান, বিভিন্ন মেয়াদী বিধান রয়েছে, যেটি বিচারক প্রমাণ পান সেই অনুযায়ী রায় ঘোষণা করবেন। এই মামলায় 29 জন সাক্ষ্য দিয়েছে রাষ্ট্রপক্ষ থেকে, এর মধ্যে 16 জনই জব্দ তালিকার সাক্ষী। বিভিন্ন যেহেতু আছিয়া বেশ কয়েকটি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন, ডাক্তারদেরও এখানে সাক্ষ্য হিসাবে নেওয়া হয়েছে এবং প্রত্যক্ষদর্শী বা যারা ওই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, যে ধরনের 29 জন সাক্ষী আদালতে এসে সাক্ষ্য দিয়েছেন। রাষ্ট্রপক্ষের থেকে বিশেষ প্রসিকিউটর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এবং তিনি অ্যাটর্নি জেনারেল পদমর্যাদার এহসানুল হক সমাজি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে 4 জন আসামির বিরুদ্ধেই অভিযোগ প্রমাণ করতে তারা সক্ষম হয়েছেন এবং আইনের যে বিধান রয়েছে সেই বিধান অনুযায়ী সব আসামিরই সর্বোচ্চ সাজা হবে এমনটি প্রত্যাশা করছেন। আর পুরো বাংলাদেশ কিন্তু তাকিয়ে আছে আজকের রায়টির দিকে, কারণ আছিয়া যখন ধর্ষণের শিকার হলেন, তিনি যখন চিকিৎসাধীন অবস্থায় ছিলেন, পুরো বাংলাদেশের মানুষই কিন্তু প্রতিবাদে ফেটে পড়েছিল এবং তারা আজকের রায়টির দিকে অপেক্ষা করছে। এখনও আসামিদের আদালতে হাজির করা হয়নি। আসামিরা যেহেতু ঝিনাইদহ কারাগারে থাকেন, তাদেরকে নিয়ে আসার প্রক্রিয়াটি চলছে এবং প্রক্রিয়াটি চলার আসামিরা আসলে এবং 10টার পরে রায়টি ঘোষণা হবে এবং এ রায়ে সর্বোচ্চ সাজা নিশ্চিত হবে এবং মাগুরাবাসী সেই প্রতীক্ষায় কিন্তু এখন করছেন। তো এই ছিল মূলত মাগুরার জেলা ও দায়রা জজ আদালতের সামনে থেকে আমার কাছে সবশেষ খবর।
জনগণ না বুঝে না জানে অন্যায়টা কে করেছে, তারা আগেই ফাঁসি চায় হিটু শেখের। তো হিটু শেখেরই ফাঁসি হইতো, কিন্তু ঘর বাড়িতে কোনো অন্যায় করেনি, এমন একটা পরিবেশ করে দিছে যে থাকারও জায়গা নেই।
আমাদের সাথে আছেন হিটু শেখের মেয়ে, একমাত্র মেয়ে নাসরিন। নাসরিন, শনিবারে রায় প্রকাশ হবে, কি মনে হচ্ছে? মানে আপনার বাবা, আপনার মা, আপনার দুই ভাই পুলিশি হেফাজতে আছেন, কি মনে হচ্ছে?
আমার আইনের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা, আমি মনে করি যে শনিবারের রায়তে আমি সঠিক বিচার পাবো।
সঠিক বিচার প্রত্যেকেই প্রত্যাশা করে, দুই পক্ষই প্রত্যাশা করছে। এই যে আপনারা তো হয়তো কোনোদিন আদালতে আসেন নাই, এই প্রথমেই আদালতে আসা। আদালতে কি কি দেখলেন? এই কয়েকটা দিন তো আপনারা দৌড়ঝাঁপ করলেন, আপনি, আপনার দাদি মানে হিটু শেখের মা, আপনারা কি সাক্ষী বা আপনাদের কি জবানবন্দি নিয়েছে কেউ?
না, আমি মানে জীবনে কোনোদিন আদালতে আসি নাই, এই প্রথম আসছি। আদালতে কি হয় আগে জানতাম না, কিন্তু এবার অনেকবারই আসছি। আমাদের সাক্ষীর জন্য দাদিকেও ডাকি না এবং আমার সাক্ষী নিই নাই। তো এই জন্য আমার মনে একটা কষ্ট যে আমাদের কাছ থেকে যদি শুনতো, বিচারক কিছু জিজ্ঞাসাবাদ করতো, তাহলে যাই বিচার হইতো আমরা সন্তুষ্ট হইতাম।
তা তো অবশ্যই। এই যে আপনার দাদি প্রতিদিনই আসতো আদালতে, অসুস্থ মানুষ, আপনিও আদালতে আসতেন, অনেক দূর থেকে আদালতে আসতেন। নর্মালি আমরা যেটা দেখি যে সন্তানেরা কিংবা মায়েরা বাবার সঙ্গে সন্তানের সঙ্গে দেখা করার সুযোগ পায়, আপনারা কি সেটা পেয়েছিলেন?
না, আমরা কোনো দেখা করার সুযোগ পাই নাই, কথা বলার সুযোগ পাইনি।
আচ্ছা, আপনার কি প্রত্যাশা, মানে শনিবারের রায়ে আপনারা সঠিক বিচারটা বলতে কি চাচ্ছেন, মানে আপনাদের চাওয়াটা কি?
এখন আমরা তো কোনো সাক্ষী দিতে পারি নাই, কারোর কাছে কিছু বলতে পারিনি। তো আমাদের আইনের প্রতি শ্রদ্ধা, বিচারকের প্রতি শ্রদ্ধা আছে যে সে একদম সঠিক যেই বিচারটা সেই বিচারটাই করবে।
এই যে 29 জন সাক্ষী দিছে, আপনাদের বাড়ির প্রতিবেশীরাও ছিলেন, আপনার কি মনে হয় যে সাক্ষীগুলো সবাই এক পক্ষে গেল কিংবা আপনাদের পক্ষে কাউকে আপনারা পান নাই?
এখন আমি তো ওই ভিতরে যাইতে পারি না এবং শুনতেও পারি নাই। তো আমার মনে হয় সাক্ষীগুলো একটু অন্যরকমই হয়েছে, ওদের পক্ষেই বেশি হয়েছে। যদি আমার ভিতরে বসতে দিত, আমি শুনতে পারতাম, তাহলে তখন মানে বলতে পারতাম যে না, দুই পক্ষেই বলিছে। এখন সাক্ষীরাই জানে কোন পক্ষে বলিছে। তো সাক্ষীরা যখন বাসায় যে বলে, আমার মনে হয় বেশিরভাগ ওদের পক্ষেই বলিছে। তারা না দেখে না জেনে, মানে হিটু শেখকে তারা নিজ হাতে ধরিও না এবং নিজ চোখে কেউ দেখিও নাই, তবুও হিটু শেখের দোষ দিচ্ছে যে সেই করেছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিকে কেন্দ্র করে বর্তমান আমাদের বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে, তার মধ্যে অন্যতম হলো সে মাগুরার ঘটনা, মাগুরার আসিয়ার ঘটনা। যে আসিয়ার ঘটনা কাঁদিয়েছে সারা দেশের মানুষকে, এমনকি মানবতাকে হার মানিয়েছে। এমন কিছু বিষয় হয়েছে সেখানে, তার সাথে যারা জড়িত রয়েছে সে হিটু শেখ, সজীব তার মা অর্থাৎ হিটু শেখের স্ত্রী, তারা সকলেই কিন্তু এই কাজে জড়িত রয়েছে। তাদের একটি বিষয় বর্তমান চলছে, এখনো পর্যন্ত বিভিন্ন ধরনের সমালোচনা চলছে। তবে তাদের শেষ একটি সিদ্ধান্ত হতে যাচ্ছে আগামীকালকে। তার সাথে সাথে বাংলাদেশ রাজনৈতিক পরিস্থিতি এমনকি আন্তর্জাতিকভাবে বাংলাদেশে চাপে রয়েছে। যেমন অনেকে এখনো পর্যন্ত বলছে বাংলাদেশে কোনো সরকার নেই, আর সেই সরকার না থাকার কারণে এমন কিছু বিশৃঙ্খলা বিরাজমান যা অতীতে ছিল না। সবকিছু মিলে একটি হযবরল অবস্থার মধ্যে রয়েছে আমাদের বাংলাদেশ। প্রিয় দর্শক, তবে এই ভিডিওতে যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম, এই বিষয় সম্পর্কে আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।